আসসালামু আলাইকুম, কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। এই মাসকলাইয়ের ডাল রান্নাটা খেতে এত বেশি মজার এবং টেস্টি হয়, সবাই ভীষণ পছন্দ করে খেতে। এটা সাদা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারচিনি, 2-3টা এলাচ এবং 2-3টা লবঙ্গ। আর দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচি একটু ভেজে নেব। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ এবং আদা বাটা। ভালো করে নেড়েচেড়ে মশলাটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে শুকনা মরিচের গুঁড়া, জিরা এবং ধনিয়ার গুঁড়া নিয়েছি, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পানি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব মাছের মাথা। আমি এখানে বড় সাইজের একটা তেলাপিয়া মাছের মাথা নিয়েছি আর মাথাটাকে দুটো টুকরো করে কেটে নিয়েছি। মাথাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাসকলাইয়ের ডালটা যে কোনো বড় মাছের মাথা দিয়ে রান্না করে নেওয়া যায়। আমি যে তেলাপিয়া মাছের মাথাটা নিয়েছি এটা বড় সাইজের একটা তেলাপিয়া মাছ ছিল, সেই মাথাটা দিয়েই আমি মাসকলাইয়ের ডালটা রান্না করছি। আর তেলাপিয়া মাছের মাথাটা কিন্তু খুবই সুস্বাদু হয়, আর এটা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। এপিট ওপিট উল্টে দিয়ে মাছের মাথাটা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালগুলো আগে থেকে টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আজকে আর ডালগুলো ভিজিয়ে রাখিনি, সরাসরি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ডালগুলোকে এখন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাসকলাইয়ের ডাল কয়েকভাবে রান্না করা যায়। আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলেও খেতে ভালো লাগবে। এখন এই মশলার সাথে মাসকলাইয়ের ডালটাকে কষিয়ে নিতে হবে ভালো মতো। পানি দিয়ে দেব। পানিটা দিয়ে ডালটা ভালো করে মিলিয়ে নেব পানির সাথে। আর যে পানিটা দিয়েছি এই পানিটা টানিয়ে নেব। মাসকলাইয়ের ডালটা ভালো মতো কষিয়ে নিতে হবে। ডালটা ভালো মতো কষানো হলে খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এই মাসকলাইয়ের ডালটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। একটু উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন প্যানের তলাতে লেগে না যায়। ডালটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। অল্প আঁচে ডালটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আবারও পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। মাসকলাইয়ের ডালটা ঘন খেতেই ভালো লাগে। আমি এটা খুব বেশি ঘন করব না, আবার পাতলাও করব না, মিডিয়াম টাইপের ঘন রাখবো, সেই মতো করেই পানিটা দিয়ে দিলাম।
ডালটা ভালো মতো ফুটে উঠেছে আর মাছের মাথাটাও কিন্তু ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেব টালা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাসকলাইয়ের ডাল রান্না করা হয়ে গিয়েছে। আমি এরকমই ঘন রাখবো। এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে আরও অনেক ঘন হয়ে যাবে। চুলার জাল বন্ধ করে দিয়েছি। এখন ডালটা নামিয়ে পরিবেশন করব। মাছের মাথা দিয়ে এই মাসকলাইয়ের ডালটা সাদা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের recipe. যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।